अबू राफे कहते हैं कि अब्दुल्लाह इब्न जाफर को हज्जाज बिन यूसुफ ने मजबूर किया उनकी बेटी से शादी करने के लिए। शादी वो नहीं चाहते थे, लेकिन हज्जाज बिन यूसुफ ने मजबूर किया इनको कि उनसे अपनी बेटी की शादी करना चाहता हूँ। उनकी बेटी की शादी करने के लिए उन्हें मजबूर किया। उन्होंने मजबूर होकर हज्जाज बिन यूसुफ के गलबे से मजबूर होकर अपनी बेटी की शादी उससे कर दी और ये कहा बेटी से, देख ये तो हो गया जो होना था, लेकिन तेरी हिफाजत के लिए कह रहा हूं कि जब हज्जाज बिन यूसुफ तेरे पास आए तो तू ये कलिमात कहना, ला इलाहा इल्लल्लाहुल हलीमुल करीम, सुब्हानल्लाहि रब्बिल अर्शिल अज़ीम, वल्हम्दुलिल्लाहि रब्बिल आलमीन। और फरमाते अब्दुल्लाह बिन जाफर कि हमें यकीन था इस बात का कि हुज़ूर अकरम सल्लल्लाहु अलैहि वसल्लम को जब कोई सख्त मामला पेश आता तो आप ये कलिमात कहा करते थे। चुनाचे उनकी बेटी ने, अब्दुल्लाह बिन जाफर की बेटी ने जब ये कलिमात किया हज्जाज बिन यूसुफ के आने पर, तो हज्जाज बिन यूसुफ उनके करीब आ नहीं सका।
ভাই দোস্ত, হযরতজি একটি ঘটনা উল্লেখ করেন। আব্দুল আজিজ ইবনে জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার দৃঢ় বিশ্বাস ছিল যে যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে কোনো কঠিন অবস্থা, শত্রুর আশঙ্কা বা জুলুমকারী শাসকের হুমকি দেখা দিত, তখন তিনি এই দোয়াগুলো পাঠ করতেন। লা ইলাহা ইল্লাল্লাহুল হালিমুল করিম, সুবহানাল্লাহু রাব্বিস সামাওয়াতিস ওয়া রাব্বিল আরশিল আজিম, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। অর্থাৎ আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, তিনি সহনশীল ও দয়ালু। আল্লাহ মহান পবিত্র, যিনি সাত আসমান বরং এবং মহান আরশের রব। সমস্ত প্রশংসা আল্লাহ, যিনি সকল জগতের প্রতিপালক। এই দোয়াটি বিশেষ করে জালিম শাসক বা রাজা বাদশার ভয়ে পড়ার জন্য হাদিসের নির্দেশ পাওয়া যায়। এটি আবু দাউদ, তিরমিজি এবং মুসনাদে আহমদ এর কিছু বর্ণনায় এসেছে। একবার হাজ্জাজ ইবনে ইউসুফ, যিনি ইতিহাসের এক নৃশংস শাসক হিসেবে পরিচিত, আজিজ ইবনে জাফরের কন্যার প্রতি দৃষ্টি দেয় এবং বিয়ের জন্য তাকে প্রস্তাব দিতে চায়। তখন আব্দুল আজিজ তার কন্যাকে সতর্ক করে বললেন, দেখো, যা হওয়ার ছিল তাই হয়ে গেছে, তবে আমি তোমার হেফাজতের জন্য বলছি, যদি হাজ্জাজ তোমার সামনে আসে তাহলে তুমি উপরোক্ত দোয়াগুলো পড়বে। তার কন্যা তাই করেন। ইতিহাসের ভাষা অনুযায়ী যখন হাজ্জাজ ইবনে ইউসুফ তার সামনে আসে তখন সেই দোয়াগুলো পড়তে থাকে। ফলে আল্লাহ তাআলা এমন ভয়ের রূপ তার উপর নাজিল করেন যে হাজ্জাজ বিন ইউসুফ তার কাছে আসতেও সাহস করেনি। এই ঘটনা থেকে বোঝা যায় মুমিন ব্যক্তি বিপদের সময় আল্লাহর উপর নির্ভর করে এবং দোয়ার মাধ্যমে আল্লাহর সাহায্য লাভ। হাদিসে ও সালাফেরদের জীবনে এমন বহু দৃষ্টান্ত রয়েছে যা আমাদেরকে শিক্ষা দেয় কিভাবে ঈমান ও দোয়ার মাধ্যমে বড় বিপদ থেকে রক্ষা পাওয়া যায়। আল্লাহ তাআলা আমাদেরকে হযরতজির কথার উপর আমল করার তৌফিক দান করেন।